আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা। আপনারা যারাই ধরেন Europe, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে আছেন, যাদের নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা কিন্তু খুব সহজেই এই ড্রাইভিং লাইসেন্সটা চেঞ্জ করে ফেলতে পারেন। হয়তোবা ছোট্ট একটা প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে আপনি আপনার নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ করে ফেলতে পারেন। তার মানে হচ্ছে আপনি যেই দেশে আছেন সেই দেশের ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ লাইসেন্সটা নিতে পারেন, সেটা আপনাদের জন্য উপকারী হবে। কেন উপকারী হবে আমি সেটা হয়তোবা কিছুক্ষণ পরে বলবো। এবার বলি, যারা Europe, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে আসার জন্য প্ল্যানিং করতেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অন্তত আপনার নিজ দেশের ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ আপনার জন্য এই দেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে অনেক বেশি সহজ হবে ইনকাম করার ক্ষেত্রে। সেটাও বলবো আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে। এখন বলি, যারা ধরেন এই দেশে অলরেডি এইসব দেশে আছেন তারা কিন্তু খুব ইমিডিয়েটলি ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করে ফেলতে পারেন, কারণ সময় যত বেশি নিবেন তত বেশি তারা স্ট্রিক্ট হবে, তারা অনেক বেশি নিয়মকানুন চাপায় দিবে বা রুলস বের করবে। হয়তোবা আপনার থিওরি টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট। এখন ধরেন আপনাকে যদি প্র্যাকটিক্যাল অথবা থিওরি টেস্ট দেয়, সেক্ষেত্রে আপনার জন্য খুবই লাইক ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ দেখা যায় যে এই দেশের ভাষাটাকে আপনাকে আয়ত্ত করতে হবে, তারপর এই দেশের ভাষা অনুযায়ী আপনাকে থিওরি টেস্টটা দিতে হবে। তো দিন যত যাবে তত বেশি কিন্তু জিনিসগুলো অনেক বেশি কঠিন হবে। আর যারা আসার চেষ্টা করতেছেন তাদের ক্ষেত্রে সেটা বলতেছি এই কারণে, ধরেন আপনি এই দেশে আসছেন, আসার প্ল্যানিং করতে সরি এই দেশে আসার প্ল্যানিং করতেছেন, তো তারা কি করবেন, বিফোর ফ্লাইং আপনারা দেখবেন আপনার সমস্ত ডকুমেন্ট তো ঠিক আছে কিনা, কিন্তু সাথে ড্রাইভিং লাইসেন্সটা আনার চেষ্টা করবেন। কারণ আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করবেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটা পুরাতন হয়, সেই পুরাতন মানে ডেট থেকেই কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্সটা দিবে। তার মানে হচ্ছে যে সমস্ত দেশে কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, আপনি যদি উবার করতে চান তাহলে আপনার তিন বছর আপনার ড্রাইভিং লাইসেন্সটা পুরাতন হতে হবে। তো ড্রাইভিং লাইসেন্সটা যখন আপনি এই দেশে এক্সচেঞ্জ করবেন তখন আপনাকে কিছু প্রসিডিওর মাধ্যমে আবার এই দেশের যেটা হচ্ছে আপনার উবার করার জন্য যে লাইসেন্সটা আছে সেটা আপনি নেবেন। তো এটা নেওয়ার পর আপনি কিন্তু খুব সহজেই উবার উবার ড্রাইভিং করতে পারবেন, প্যাসেঞ্জার উঠাতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এইটা কিন্তু খুব সহজ একটা মাধ্যম যে আপনারা এইসব দেশে এসে উবার করে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার গাড়ি ভাড়া পাওয়া যায়। তা ভাড়া নিয়ে উবারের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে টিউশন ফি অথবা ধরেন আপনার যে লিভিং কস্ট সেগুলো কিন্তু উঠাতে পারবেন। তার মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা খুবই ইম্পর্টেন্ট। এবং ধরেন আপনি এইসব দেশে সেটেল হয়ে গেলেন, সেটেল হওয়ার পরে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আপনাকে কিন্তু আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা না আনেন, এই দেশে কিন্তু পরীক্ষা দিয়ে অথবা ক্লাস করে দুই তিন মাস ক্লাস করে আপনার পরীক্ষা দিয়ে ওইটা কিন্তু খুব ডিফিকাল্ট, আপনাকে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। তো আপনি কেন ভাই, আপনার যেহেতু সুযোগ আছে আপনার নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসার যদি সুযোগ থাকে, আপনি অবশ্যই নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। আপনাকে এই প্রসিডিউর মাধ্যমে গেলে দেখা যায় আপনার অনেকগুলো সময় নষ্ট হবে। হ্যাঁ, তো আপনি যে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার সময় বেঁচে গেল। ইভেন আপনি কি করতে পারেন যে আপনার যে ইনকামের একটা লাইন তৈরি করে ফেলতে পারেন। তো এইটা এইটা কেন আমি আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট বললাম, দেখেন আপনাদের লাইফে কিন্তু যদি এইসব দেশে পাড়ি দেন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আর্নিং। তো আর্নিং সোর্সটা যদি আপনার হাতে থাকে তাহলে এটা আপনার জন্য অনেক বেস্ট হবে। সো এই বিষয়গুলো কথা বলার জন্য অথবা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে আমি ভিডিওটা করেছি। আমি আশা করি আপনাদেরকে খুব ভালো একটা ইনফরমেশন দিতে পেরেছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।